সেই হাতটাকে খালি ফিরাইতে পারি না। এই জন্যই আমার সেজু পীর কেবলা বলেছেন, যারা সাহেবের দরবারে খেদমত করবে, খেদমত করবে, ওই একটা লোকও খালি হাতে ফিরবে না। এই লোকগুলি যেই নিয়ত করে খেদমত করবে, আল্লাহ সেটা কবুল করবে। চিৎকার করে বলে, ঠিক কিনা? যেমন একটা ঘটনা বলেই আপনার নামাজে চলে যাব। বিশেষ করে ওই নিজ মনচাচার বাড়ির জাকের ভাই দুলাল ভাই 15 বছর 17 বছরে বিয়ে করেছে, বাচ্চা হয় না। কি হয় না? যেরকম কি হয় না? কয় বছর? যেরকম কয় বছর? একটু মোবাইলে রেকর্ডিং করেন, ভিডিও করবেন। ওলি আল্লাহ দরবার, সত্য অলির দরবার, আমার সেজু পীর কেবলা বলেছে, এটা সত্য পীরের দরবার, সত্য পীরের মুজাহাদ। এই দরবার আসলে মানুষ মুক্তি পাবে, এই দরবারের বিরোধিতা করলে সে মরবে। ঠিক কিনা? এখন ঠিক কিনা? 17 বছর হয়ে গেছে বিয়ে করছে। আমি অদম দেখেছি দুলাল ভাই প্রত্যেকটা সময় যখন ফাইসাল বাবা নিজমানা যাইতেন, সেজে বাবা যাইতেন, গুরু গুরু বাবা গো, আমার কোনো সন্তান হয় না, 17 বছর হয়ে বিয়ে হয়ে গেছে, সন্তান হয় না। আমার সেজু পীর কেবলার কদমে এসে কেন? আমার সেজু পীর কেবলা যান এত বড় ওলি আল্লাহ রে, গোপন থাকে, কারোর সামনে ধরা যায় না, ঠিক কিনা? এরকম ঠিক কিনা? যারা ধরেছে, যারা চিনেছে, তাদের নিয়তগুলি পুরো হয়ে গেছে। ওই দুলাল ভাই তার বিবি সহ কিছু নজরানা দিয়ে বাবার কদমে আসছে, কই বাবা গো, আমি 17 বছরে বিয়ে হয়ে গেল, কোনো সন্তান হয় না। আমার সেজু পীর কেবলা বলে, ঠিক আছে, আমি আপনার জন্য দোয়া করব। দোয়া করার পরে এইবার ওই দুলাল ভাই নিজ মনে তার বাড়ি আইসা দেখতেছে, আমার সেজু পীর কেবলা জানের কাছে সংবাদ দিলেন, বাবা, আজকাল 17 বছরের পরে ওরে ডাক্তার দেখাইছি, কবিরাজ হিকিম করতে দেখাইছি, আমার বিবির গর্ভে সন্তান আসে নাই। 17 বছর পরে আপনার ওসিলায় আমার বিবির গর্ভে সন্তান আসছে। চিৎকার করে বলে না, আল্লাহু আকবার। এটাই সত্য পীর, সত্য অলি। যেই জায়গায় ডাক্তার ফেল, কবিরাজ ফেল, বুদ্ধি হিকিম ফেল, সেই জায়গায় থেকে আমার সেজু বাবার শুরু হয়ে গেছে। এই জন্যই বোঝা গেল আল্লাহর অলি, আল্লাহ আমার সেজু বাবাকে এতই ভালোবাসে, যার প্রত্যেকটা কথা, যার প্রত্যেকটা বাণী আল্লাহ পাক কবুল করে, কবুল করে। চিৎকার করে বলি না মারহাবা। এই দরবারে আসলে খেদমত করলে আমাদের মুক্তি নিয়ত করা হবে। সকলে বলি আমিন। আমার সেজু পীর কেবলা যান ঈদুল ফিতরের নামাজ শেষ করেই বাংলাদেশে জাকের আল্লাহর হালের সাথে আমেরিকায় চলে যাবেন। অনেকে আমাদের দেখা হতে পারে, না হতে পারে। আমরা সবাই যেন বাবা জানের বরকত রহমত নিতে পারি, বাবার কদমের ওসিলা নিয়ে যেন আমরা থাকতে সবাই নিয়ত আল্লাহ, আমরা যেন আবার এক বছর পরে তোমার বন্ধুর সাথে নামাজ পড়তে পারি। সকলে বলি আমিন। জোরে বলি আমিন।